এই চৈতন্যদেব কেন আচণ্ডালকে krishna প্রেম দিয়েছেন বলে চৈতন্যদেব বিচার করেনি? হ্যাঁ, একটা ব্রাহ্মণ আর ক্ষত্রিয় শূদ্র একসঙ্গে বসে খেতে গেলে তাকে খাওয়ালে তারা বলে যে কি, আমি চণ্ডালের সঙ্গে বসে খাবো, আমি ব্রাহ্মণ। সে বলে কি আমি এর সঙ্গে বসে খাবো কেন? তারা তো এরকম বলতে থাকে। তা চৈতন্যদেব বিচার না করে সকলকে সমান দিচ্ছেন। হ্যাঁ, একটা সন্ন্যাসী কোথায় দিচ্ছেন, একটা গৃহস্থ কোথায় দিচ্ছেন, একটা মূর্খ কোথায় দিচ্ছেন। এই জাগতিক বস্তু তো তিনি দিচ্ছেন না। এটা সকলের প্রয়োজন, ও সন্ন্যাসীর প্রয়োজন, ও গৃহীর প্রয়োজন, পশুর প্রয়োজন, পক্ষীর প্রয়োজন। এই জন্য তার সম্পদ তিনি সকলকে দিচ্ছেন সমান হারে, কারো বেশি কারো কম এটা না। অতএব নিজস্ব সম্পত্তি দিচ্ছেন, তিনি এখন পরম দয়ালু হয়েছেন। রাধারানীর কাছে রাধারানীর একটা তিরস্কার পেয়ে তিনি এবার হাতটা খুলে দিয়েছেন। আগে হাতটা এরম ভাবে ছিলেন, এরম ভাবে রেখেছিলেন, এবার এরম ভাবে দিয়েছেন। রাধারানী বলেছেন তোমার কিছু অভাব নাই, তুমি দিতে ত্রুটি করো কেন? তুমি দিতে ত্রুটি করো কেন? যে তোমারে ভজন করে তাকে তুমি মোক্ষ দাও কেন? তুমি জানো না এই মোক্ষ আছে বঞ্চনা? তুমি তাকে ভোগ দাও কেন? যে গাঁজা খেয়ে কেসে মরছে তাকে তুমি গাঁজা দিচ্ছ কেন? এটা কি তোমার দয়া? এমন জিনিস দাও যে জিনিস দিলে ওর গাঁজা খাওয়া বন্ধ হয়ে যায়, যে জিনিস পেলে ওর মোক্ষের আশা দূরে চলে যায়, সেই জিনিসটা তোমার আছে, তুমি দিচ্ছ না কেন? কৃপণতা করছো কেন?
বলে না যে বাবু আপনার তো সম্পত্তির অভাব নেই, কিন্তু সন্তানগুলোকে কেন এই সমস্ত দেন না? বলতেই পারে। তা চৈতন্য কৃষ্ণকে বলছেন, রাধারানী তোমার বদনাম হলে তো আমার বদনাম, তুমি আমার নাথ তুমি, তাই না? স্বামীর যদি বদনাম হয়, পিতার যদি বদনাম হয়, পুত্রের মুখ কালো হয়ে যায়, স্ত্রীর মুখ কালো হয়ে যায়। কিন্তু লোকে চায় না, তুমি যুগে যুগে এইভাবে জীবকে বঞ্চনা করছো কেন, ধর্মার্থ কাম দিচ্ছ কেন? যদি বলো ওরা যোগ্য নয়, তুমি যোগ্যতা দান করো, তোমার সম্পত্তিতে যোগ্যতা তুমি দান করো, তুমি তো যোগ্যতাও দান করতে পারো। তুমি যেমন ধন দান করতে পারো, তেমনি যোগ্যতাও দান করতে পারো। তুমি তো করুণা করে জীবকে মনুষ্যত্ব দান করেছো, মনুষ্য জন্ম দিয়েছো, তাহলে মনুষ্যত্বের যে বস্তু সেটা দান দিতে তোমার ত্রুটি কেন? বললেন ঠিক আছে, তা চলো দুইজনে একসঙ্গে দিই, চলো দুইজন একসঙ্গে দান দিই, তুমি হাতটা আগে বাড়াও, আমি তোমার হাতটা ছুঁচ্ছি। এই জগতে এরকম স্বামী স্ত্রী করে না, স্ত্রীটা বড় দয়াল, পুরুষটা বড় কৃপণ। যখন স্ত্রী বলে একটু দান দাও, লোকগুলো দুঃখে কাঁদছে, তোমার এত সম্পত্তি থাকতে, আচ্ছা তুমি দাও আমি আছি, ওর পিছনে হাত ছুঁয়ে দেয়। অন্তর krishna বহির গৌর, অন্তরেও krishna বাইরে গৌর। হাতখানা দেখুন কার, রাধার হাত দিচ্ছেন কৃষ্ণেরই সম্পদ। কৃষ্ণের প্রেম krishna দিতে পারে না। পিতৃভক্তি পিতা দেবে কি? পিতৃভক্তি দেবে সন্তান, কারণ পিতৃভক্তিটা সন্তানের সম্পদ। krishna প্রেম সত্য কৃষ্ণেরই প্রেম, কিন্তু সম্পদের ভান্ডারই হলো রাধারানী। যেমন একজন মালিক, তার অর্থ ঠিকই, কিন্তু একজনকে তিনি ভান্ডারে রেখেছেন। তিনি যখন আদেশ করেন তখন ভান্ডারি সেখান থেকে দিতে পারেন। তেমনি krishna krishna প্রেমের প্রেম সম্পত্তির মালিক, কিন্তু ভান্ডারি হচ্ছে রাধারানী। তাই তাকে আদেশ করলেন, ঠিক আছে তুমি দাও।
তাই এই দেওয়াটা নাম হবে কার বলো তো? কৃষ্ণই দিচ্ছেন। কারো যদি একটি পুত্র হয়, তার নামটা কার হয়? রামের পুত্র হয়েছে, তো মেয়েটার নাম বলে? সকলেই বলে তো রামের পুত্র হয়েছে, অথচ রামের পেটের থেকে হয়নি, কিন্তু রামের স্ত্রীর পেটের থেকে হয়েছে, কিন্তু নামটা হলো রামের পুত্র। দান দিচ্ছে krishna প্রেম রাধা ভাবে। এই দানটা দিচ্ছে কিভাবে? রাধার ভাবে। রাধার ভাবটা হচ্ছে উদার ভাব। তিনি সকলকে krishna প্রেমে সুখী করতে চান। জগৎ জীবকে আপন জ্ঞান করে, সকলেই কৃষ্ণের সন্তান, সকলের এই সম্পত্তিতে অধিকার, এই অধিকার বঞ্চিত হয়ে তারা নানা জনিতে ঘুরছে, নানা দুঃখ পাচ্ছে। আজ তিনি সকলকেই সেই প্রয়োজন বস্তু, এটা সন্ন্যাসীর প্রয়োজন, গৃহীর প্রয়োজন, মূর্খের প্রয়োজন, বিজ্ঞের প্রয়োজন, ধনীর প্রয়োজন, দরিদ্রের প্রয়োজন, পশুর প্রয়োজন, পক্ষীর প্রয়োজন, কীট পতঙ্গের প্রয়োজন, বৃক্ষলতার পর্যন্ত প্রয়োজন। তাই তিনি সকলকে দিচ্ছেন। অতএব বদ্ধজীব, তুমি অন্য আশা পরিত্যাগ করো। যদি প্রয়োজন লাভ করতে চাও তাহলে চৈতন্যের চরণে শরণ গ্রহণ করো।